আহ, আহ, ভালো লাগছে ডেফিনেটলি। দেখো, এটা তো আহ, এটা এমন একটা অনুভূতি যেটা অ্যাকচুয়ালি কথায় প্রকাশ করা যায় না। আমি অনেক জায়গায় অনেক ভাবে প্রকাশ করার চেষ্টা করেছি, কিন্তু কখনো সফল হইনি।
শাকিব খান অবশ্যই একজন মেধাসম্পন্ন মানুষ, এটা অস্বীকার কেউই করতে পারবে না। এটা থেকে তার অবস্থান থেকে সে দেখিয়ে দিয়েছে যে ইন্ডাস্ট্রিতে অনেক কিছু করা যায়, করেছে। সো আমি ডেফিনেটলি অলওয়েজ যে কোনো মানুষই তাদের মেধাকে আমি রেসপেক্ট করি এবং
এটা এমন একটা একটা ফিলিং যেটা সত্যি মানে cannot be expressed in words.
Oh my god, wow, সত্যিই কি দুর্দান্ত! কেন বনের রাজা সিংহ, এই কথাটির প্রমাণ আরও একবার দিয়ে দিল সুপারস্টার শাকিব খান। প্রিয় দর্শক, চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে বহুল কাঙ্ক্ষিত এবং আলোচিত শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের অফিসিয়াল পোস্টার প্রকাশ করেন দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন। এবং পোস্টারটি প্রকাশের পরপরই নেট পাড়ায় আলোচনা এবং প্রশংসার জোয়ার বইছে। পোস্টারে দেখা যায় সুপারস্টার শাকিব খানকে দক্ষিণী অ্যাকশন সিনেমাগুলোর মতো অ্যাকশন লুকে।